আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের নুরানি কায়দার পার্ট থ্রি শুরু হচ্ছে, তাহলে চলুন শুরু করা যাক। আগের দিন আমাদের এতটা পর্যন্ত শেখা হয়ে গেছিল, আজকের আমরা এই দুটো অক্ষর শিখব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম অক্ষরটা হচ্ছে এটা। অক্ষরটার নাম জানার আগে অক্ষরটা দেখতে কেমনি এটা আগে ভালো করে দেখে নিই, ঠিক আছে? এর নাম হচ্ছে দাল। এর নাম হচ্ছে দাল। এই নামে কোনো জটিলতা নেই, প্রত্যেক স্টুডেন্ট সহজেই বলতে পারে দাল। তার জন্য এর জন্য আলাদা আলাদা করে কোনো প্র্যাকটিস করছি না। যেহেতু তিন লেখা আছে, এর মানে কি বলতো, তিন সেকেন্ড টান দিয়ে বলতে হবে দাল। তিন সেকেন্ড টান দিয়ে দাল বলতে হবে এর মানে। তো এর নাম হচ্ছে দাল, ঠিক আছে? ভালো করে প্র্যাকটিস করে নেবে, লেখাও আছে, এই নামটা সহজ আছে। আচ্ছা, যেমন এই তিনটে অক্ষরের মধ্যে একটা সিমিলারিটি ছিল, সেটা হচ্ছে এই দাগটা, তাই না? এই দাগের নিচে একটা নুক্তা হলে বা বলা হয়, এই দাগের উপরে দুটো হলে তাকে তা বলা হয়, আর এই দাগের উপরে তিনটে হলে তাকে সা বলা হয়। আর তেমনি এই তিনটে অক্ষরের মধ্যেও একটা কমন জিনিস ছিল, সেটা হচ্ছে এই দাগটা। দেখো, শুধু একটাই পার্থক্য নোক্তার, মিডিলে নোক্তা হলে জিম, নোক্তা না থাকলে হা, উপর হলে খ। ঠিক তেমনি এই তিনটে যেমন কমন দাগ, এই তিনটে যেমন কমন দাগ, ঠিক তেমনি এই দুটো হচ্ছে কমন দাগ, পার্থক্য শুধু নোক্তার। এখানে নোক্তা নেই, এখানে নোক্তা আছে। তো নোক্তা না থাকলে একে বলা হবে দাল, আর নোক্তা থাকলে একে জাল বলা হয়। জাল নয়, জাল। কি করে? এর মাখরাজটা একটু আলাদা আছে, প্র্যাকটিস করার সময় দেখিয়ে দেবো। আগে মুখটা চিনে নাও যে এমনি দাগ আছে, এই দাগে কোনো নোক্তা নেই, একে বলা হবে দাল, তিন সেকেন্ড টান দিয়ে দাল। ঠিক তেমনি একে বলা হবে জাল, একে বলা হবে জাল। একে এখানে একটু ভুল করা হয়, সে ভুলটা প্র্যাকটিসের সময় ঠিক করে দেওয়া হবে। তাহলে মুখটা চিনে গেলে আশা করি। তাহলে চলুন এবার প্র্যাকটিস করে নিই। এখন যে অক্ষর আমরা পড়লাম দাল আর জাল, এর একটু প্র্যাকটিস করে নিই। প্রথম কথা, দাল আর জাল এই দুটো হচ্ছে বারিক অক্ষর, অর্থাৎ মুখটাকে পাতলা করে বলতে হবে। দাল জাল, এইভাবে দাল জাল, এমনি করে মুখটা বড় করে বলা যাবে না, যেটা আমি পার্ট ওয়ানে বলেছিলাম তাখতি নাম্বার একে।
আচ্ছা, দাল এই অক্ষরটা খুবই সোজা অক্ষর, সবাই পারে। তাহলে আমরা দালটা আশা করি সবাই বলতে পারছে। আমরা মেন ফোকাস করি দালে। দালের মাখরাজটা একটু বুঝি। আমরা জাল বলি না, আমরা বলি জাল, জাল, জাল আছে অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি বলা হয় জাল, বাট আমরা বলি জাল নয়, জাল। তো জাল বলা যাবে না। পার্থক্যটা পার্থক্যটা কি? প্রথম ভিডিওই আমি এটা বলেছিলাম, আলিফ বা তা সা যখন শিখেছিলাম তখন সা অক্ষরের মাখরাজ আমি শিখিয়েছিলাম যে সা বলার সময় অলওয়েজ জিভটা বাইরে এসে, জিভের নখটা বাইরে এসে উপরের দু দাঁতের নখে টাচ হবে, এমনি টাচ হবে, এই নখ, জিভের নখটা দেখতে পাচ্ছেন তো, ওখানে টাচ হবে, তারপর উচ্চারণ হবে ফা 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 ফা। হুম, যেমনি ফা বলার সময় জিভটা যেমনি বার করে যেমনি টাচ করায়, ঠিক তেমনি জাল বলার সময়ও জিভটা বাইরে এসে সেখানে ওই দু দাঁতে টাচ হবে। জাল জাল, বুঝতে পারলেন? যদি আমি বলি জাল জাল, তাহলে তাহলে এটা হচ্ছে ভুল উচ্চারণ, বোঝা গেল? তাহলে কি করবেন? আশা করি এটা সহজই হবে, কারণ আপনি যেহেতু সা প্র্যাকটিস করে রেখেছেন, এটা অটোমেটিক্যালি আপনি পারবেন। জাল। আর একটা যে জিভটাকে জোরে কামড়াবো না, তাহলে অক্ষরটাই বার হবে না। লাল লাল এমনি করবো না, সিম্পলি জিভটা বাইরে আনবো আর আলগা করে ধরে রাখবো দাঁত দিয়ে, হালকা শুধু টাচ করতে হয় দাঁত দিয়ে, অ্যাকচুয়ালি ধরে রাখতেও হয় না, শুধু টাচ করতে হয় আর নিঃশ্বাস ছাড়ার জন্য জায়গা রাখতে হয়। লাল লাল। আমি দেখুন, আমি আমার সব জিনিস ফোকাস করুন, আমি মুখটা কেমন করে বারিক করে রেখেছি, যতবার আমি আপনাদেরকে বলছি ততবার মুখটা বারিক করে বলছি, তো এটা আপনাকেও করতে হবে, প্রত্যেকটা জিনিস ফোকাস করবেন। তাহলে লাল লাল প্র্যাকটিস করুন, লাল লাল। যেহেতু ওখানে তিন লেখা ছিল তাই জন্য আমরা তিন সেকেন্ড টান দিয়ে পড়ছি, আর তিন সেকেন্ড টান দিয়ে পড়ার নিয়ম আছে মানে লাল। বলুন, আপনারাও বলুন, লাল লাল হলো, ব্যাস এইটুকুনি আছে মাখরাজ। তাহলে সহজ আছে দুটো অক্ষর, দাল আর জাল। জাল তাহলে বলবো না, ওকে, জাল তাহলে বলবো না। এবার যখনও দেখতে পাবো অলওয়েজ এটাই বলবো, জাল। হলো, আশা করি প্র্যাকটিসটা হয়েছে।
তাহলে চলুন একবার রিভাইজ করে নিই প্রথম থেকে শেষ পর্যন্ত। হুম, আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, Daal, Zaal, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, Daal, Zaal। আশা করি প্র্যাকটিসটা হয়েছে।
আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকবে যে স্যার এটা বুঝতে পারেনি বা এটা বলতে পারছে না, আর একটু ভালো করে বোঝান, বা এটা কি, যে কোনো ধরনের যদি কায়দার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ইভেন যদি এমনিও হয় যে এখন ভিডিও শ্যুট করছি, এর এক দু বছর পরে কোনো নতুন পার্সন এই ভিডিওটা দেখছে, দেখে তার মনে কোনো প্রশ্ন ক্রিয়েট হলো, তবুও সে অবশ্যই জিজ্ঞাসা করতে পারি। যদি এক কটা প্রশ্ন হয় তবে আমি নেক্সট ভিডিওতে ক্লাস শুরু করার আগে আমি তার উত্তর দিয়ে দেবো বা ওটা বুঝিয়ে দেবো। আর যদি অনেকগুলো দেখি যে অনেকগুলো মানুষ অনেকগুলো প্রশ্ন করছে, তাহলে আমি কোশ্চেন অ্যান্সারের আলাদা একটা ভিডিও করব। ওই ভিডিওটা শুধু আমি কোশ্চেন উত্তর দেবো, শুধু বোঝাবো যেটা কেউ বুঝতে পারেনি, যেটা তারা বুঝতে পারেনি। ঠিক আছে? তার উদ্দেশ্য একটাই যে যদিও কোনো প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করে নেবেন, কোনো ডাউট রাখবেন না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আপনি যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার করুন এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে আসতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।